সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ দেশের গণতন্ত্রকে ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছিল, সেই সময়টায় বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামে কোনো সংগঠন বা কোনো সংগঠক, কোনো কর্মী রাজপথে কাজ করার মতো কোনো পরিবেশ ছিল না সেই সময়টায়। সেই সময়টায় দুই হাজার সতেরো সালে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু কর্মসূচি পালন করতে গিয়ে আমরা সেখানে প্রান্তান্তিক কারণে আমরা লাঞ্ছিত হই। সেই লাঞ্ছিত হওয়ার পরে আমরা বিকল্প একটা পদ্ধতি চিন্তা করেছিলাম যে আমরা যদি একটা ভিন্ন ধর্মী একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করতে পারি, এই ভিন্ন ধর্মী একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করতে পারলে সেখানে ত্যাগীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বাইন্ডিংসে যে এগারোটি দল আছে, সহযোগী অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন না অঙ্গ সংগঠন, এই অঙ্গ সংগঠনের বেশ কিছু ত্যাগী কর্মী আছেন, নেতা আছেন। তারা কি হয়, ত্যাগী কর্মীরা অনেক বেশি অভিমানী হয়, তারা কিন্তু টাকা দিয়ে কমিটিতে আসতে চায় না, তারা কারো চামচামি করতে চায় না। এই জিনিসগুলো না হওয়ার কারণে তারা কি করে, কমিটি থেকে তারা বাদ পড়ে যায়। যে নেতার এতদিন নেতার পেছনে কাজ করেছি, নেতা যেহেতু মূল্যায়ন করছে না, আমরা চুপ হয়ে যাই, আমরা কাজ করব না। এই ফলশ্রুতিতে হয়েছে কি, বিএনপি আমাদের দুর্বল হয়ে গেছে। আর হচ্ছে বিএনপির সাথে যারা মনে করেন এখন আমরা এই যে জামাত সহ বিভিন্ন যারা আছেন তারা তো আছি, তারা তাদের ছায়া নিচে চলে গেছে। যার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই নিবেদিত কর্মীগুলো আছে তারা তাদের জায়গা থেকে দূরে সরে গেছে। আমরা সেই চিন্তা করে যখন এই নাগরিক পরিষদ সৃষ্টি হয় তখন আমাদের মাননীয় যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রেজভী ভাই, যুগ্ম মহাসচিব সরি যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী ভাই এবং আমাদের সাবেক বীর মুক্তিযোদ্ধা বীর চট্টয় আমাদের আব্দুল্লাহ নোমান ভাই বিএনপির ভাইস চেয়ারম্যান, চট্টগ্রামের কৃতি সন্তান, তার পরামর্শে তার পরামর্শে এক ঝাঁক নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠাতা নেতৃবৃন্দ যারা আছেন, আব্বাসউদ্দিন সাহেব, বেল্লাল ঘরামি, কবির সাহেব সহ অ্যাডভোকেট শামীম আলম স্বপন, ইঞ্জিনিয়ার কামরুজ্জামান শামীম, তারপরে মানিউল ইসলাম বাদল তালুকদার সহ আরো পাঁচ সাতজন সাত আটজন নেতৃবৃন্দ মিলে আমরা সবাই আলোচনার ভিত্তিতে কি করলাম, এই সংগঠনটা সৃষ্টি করলাম। যে আসলে কোন ধারায় একটা সংগঠন সৃষ্টি করলে ত্যাগীরা কাজ করতে পারবে, ত্যাগীরা মূল্যায়ন হবে।
তো রাতের পর রাত, দিনের পর দিন আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে, মেসেঞ্জার গ্রুপ খুলে, ইমো গ্রুপ খুলে সবাইকে একত্রিত করলাম। কোন ফ্লাম কোন কোন প্ল্যাটফর্মে আমরা কাজ করলে গঠনতন্ত্রটা কিরকম হতে পারে, এটার বাইন্ডিংসটা কিরকম, সাংসদ যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই গঠনতন্ত্র আছে তার সাথে সামঞ্জস্য রেখে কোন দলের গঠনতন্ত্র মেনে আমরা কিভাবে নিজেদেরকে পরিপূর্ণভাবে কাজ করতে পারি সেই বিষয় নিয়ে আমরা কাজ করেছি। তো আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল দলের অনেক বেশি ইউনিট কমিটি, স্বেচ্ছাসেবক দলে অনেক বেশি ইউনিট কমিটি, ছাত্র দলেও কিন্তু অনেক কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন ইউনিট কমিটি থাকার কারণে আমরা যুব দলের গঠনতন্ত্র ফলো করলাম। কারণ যুব দলের গঠনতন্ত্রটা একবারে ফ্রেশ, সাদাসিধা। যদি আপনি কমলাপুর থেকে ট্রেনের লাইনে ট্রেন ছেড়ে দেন, যদি আপনার গন্তব্য ময়মনসিংহ থাকে তাহলে সোজা চলে যাবে, থামার আর কোনো অপশন নাই। একবার ঠিক সেম গঠনতন্ত্রটা সেভাবেই। গঠনতন্ত্র আমাদের ঢাকা মহানগর দক্ষিণের যে মাননীয় সভাপতি মহোদয় আছেন তার কাছে আমরা দিয়ে দিয়েছি। আরো কিছু সংযোজন বিয়োজন আছে, সেটা করে পূর্ণাঙ্গটা আবার তার কাছে আমরা দিয়ে দিব। এই হলো আমাদের প্রথম স্টেজ। পরবর্তীতে তারপরে আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা প্রথম মাননীয় যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী ভাইকে দাওয়াত দিলাম প্রেস ক্লাবে যে ভাই আপনি আসেন, আমরা এই ক্লান্তি লাগ যে দুই হাজার আঠারো নির্বাচনের আগ মুহূর্তে সেই সময়টা কিরকম একটা পরিস্থিতি ছিল সেটা কিন্তু আসলে আপনারা জানেন, আমার চাইতে ভালো জানেন।
আচ্ছা, পাঁচ হাজার লয়ে গুলি লয়ে পাঁচ হাজার।
আবার আমার থেকে বয়স অনেক, আমার বাবার বয়সে অনেক লোকও আছেন, আমি তো ছোট মানুষ, আমার চাইতে অনেকেই যারা সাংগঠনিক অনেক বেশি ভালো বুঝেন তারাও আছেন।
কোদালি
সেই সময়টা কি সময় ছিল, সেই সময়টা পার করে হাঁটি হাঁটি পা করে আমরা এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি।
দেরি হইব মামা।
এরপরে আমাদের অনুষ্ঠানগুলোতে আপনারা দেখছেন, এরপরে আমাদের অনুষ্ঠানগুলোতে বিশেষ করে স্থায়ী কমিটির সদস্যবৃন্দ থেকে শুরু করে সেলিনা রহমান, সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক ভাই সহ শামসুজ্জামান দুদু, রুহুল কবির রেজভী ভাই এবং আমাদের গয়েশ্বর দাদা সহ সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেশ কিছু এক ডজন নেতৃবৃন্দ আমাদের এই সংগঠনে বিভিন্ন প্রোগ্রামে নেতৃত্ব দিয়েছেন।
একদিনে তো সমস্যা হইতে পারে মামা।
আমরা এটা সফল হয়েছি শুধুমাত্র আপনাদের কারণে। আমাদের বেশ কিছু জেলা কমিটি হয়েছে, নতুন কিছু প্রক্রিয়া দিন আছে, সেগুলো হবে। এবং আজ অত্যন্ত আনন্দিত আমি। আমাকে হয়তোবা আপনারা দেখছেন একটু নতুন হিসেবে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ সৃষ্টি হওয়ার একটা সময় আমি আপনাদের সাথে ছিলাম, কোনো কারণবশত অসুস্থতা বা কোন এক কারণবশত কিছুদিন আমি দূরে ছিলাম। আবার আপনাদের সাথে রাজপথে ইনশাআল্লাহ দেখা হবে, যাতে করে আমরা একত্রিত হয়ে আমাদের ইমন ভাই সহ আমাদের ঢাকা মহানগর নবনির্বাচিত নেতৃবৃন্দরা যেই ওয়াদা দিয়েছেন যে চব্বিশটি ইউনিট, চব্বিশটা থানা রয়েছে, সেই থানা কমিটিগুলো আপনারা আগামী তফসিল ঘোষণা, যে ঘোষণা রয়েছে, প্লাস পাশাপাশি ঘোষণার পরপরই নমিনেশন কনফার্ম করে তফসিল ঘোষণা করে মার্কা দিয়ে দিবেন। তার আগে আপনারা ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের যে চব্বিশটা ইউনিট আছে, এই ইউনিট কমিটিগুলো পাশাপাশি আমরা চেষ্টা করে যাচ্ছি ঢাকা মহানগর উত্তর কমিটি।